কিন্তু আজকে আমার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা আছে, হয়তো আমার বাবা খাইয়া যাইতে পারে নাই, অনেকেই আমার বাবারে অবহেলা করছে, আমারে তো এখন পর্যন্ত অবহেলা করে, কিন্তু অবশ্যই আসলে দরিদ্র হচ্ছে বড় লোক, মধ্যবিত্ত, গরিব, ছোট লোক, মানে দরিদ্রর মধ্যে কিন্তু একটা সিস্টেম আছে। আমরা এমন দরিদ্র আসলাম, এটার কোনো সিস্টেম নাই। মানে না ছিল রশিতে বাঁধা, না ছিল কোনো ঘাটি, না ছিল কোনো ঘাট। মানে আমরা যে পরিশ্রম করছি, আমাদের এলাকার মানুষদেরকে জিকাইলে বুঝতে পারবেন। এখনো তো আমার অনেকে গাইলায় ভাই, অনেকে বড় বড় হুমকি দেয়। আজকে হয়তো আমার তাদেরকে মানে ব্যাখ্যা দেওয়ার মতো শক্তি নাই দিকে তারা আমার হুমকি দেয় অনেক মানুষ বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায়, কিন্তু আমি কারো ব্যাখ্যা দিই না। কিন্তু আমার বাবা একটা জিনিসই বলতেন, কারণ আমার বাবার কথাটা মনে হলেই আমার খান্দা আয় হচ্ছে। আমার বাবা একটা কইতেন যে আমার পুত লিটন একদিন লন্ডনই হবে, কিন্তু আজকে আমার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা আছে, হয়তো আমার বাবা খাইয়া যাইতে পারে নাই, অনেকেই আমার বাবারে অবহেলা করছে, আমারে তো এখন পর্যন্ত অবহেলা করে, কিন্তু আল্লাহ হয়তো আমার দিন ফিরে আইব, কিন্তু আমার বাবাটা দেখে যাইতে পারে নাই। এখন যদি আমার বাবা থাকতেন, আমার একটা গাড়ি থাকতো, কারণ অনেক কারণ অনেক ভুল ত্রুটি করি, হয়তো আমার বাবা এগুলা গাড়তে পারতো, কিন্তু আমার বাবার কবরের পাশে যখন আমি যাই তখন আমার চোখের পানি আর আমি সামলায় রাখতাম পারি না। কিন্তু এখন আমার যে লিটনের ব্যাংক অ্যাকাউন্ট কিতা চিনতাম না, ডলার কিতা চিনতাম না, আজকে আমার পড়ালেখা নাই, ক্লাস ওয়ান পর্যন্ত ঠিক মতো পড়ছি না, আজকে ওই লিটনের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা, কিন্তু আমার মতো মানুষ নাই, আমার বাবা খাইয়া যাইতে পারে নাই, আমার বাবা ঠিক মতো একটা লুঙ্গি কিনতে পারে নাই, তার শখের জিনিস এটা পুরাইতে পারে নাই। চাইলাম আমি যে চাকরি হইলে তারে কিছু একটা দিব আমার বাবারে, ওইটা তো পর্যন্ত শেষ পর্যায়ে আর রেহাই হয় না। হুট করে আমার আল্লাহ পাক আব্বারে নিয়ে নিছেন, মানে হুট করে হঠাৎ করে, মানে কোনো কিচ্ছু নাই। আজকে যদি আমার বাপ থাকতো, আজকে আমার এই সফলতা দেখলে আজকে আমার বাবারে আমি এই মানুষের মেলে নিয়ে আসতাম। আজকে যদি আমি সফলতা না অর্জন করতাম, বিডি ইমরান ভাই আমার চিনতো না, নানান মানুষ আমার চিনতো না ভাই, আজকে আমার ফোন দিয়ে আনছে বিদায় আপনারা দেখছেন চিনছেন, কিন্তু আমার বাবারে নিয়ে আইতাম। এই যে আমার মা আমার মাথা হাতায় দেন, আমার মা গেছে হালকা খান্দা করছেন যেরকম তোর বাবা দুনিয়াতে নাই, কিন্তু বাড়ি ঘর করতে হবে। আমার মা কালকে ওই যে দায়িত্ব চিনেন, দায়রে বই আমার আম্মা খাইছেন আমার মাথা হাতাইয়া, এরপর টাকা পয়সা খুব কেয়ারফুলে খরচ করিস, আমার বাড়ি নাই ঘর নাই, তোর বাপ তো তোর বিটাত মরতে পারলো না, আরো বিটাত মারা গেছে, কিন্তু অন্তত আমারে তোর বিটাত রেখে আমারে মারিস। আমার দুইটা বোন, ছোট একটা ভাই, মানে এদেরকে তো গাঠি খরাইতে হবে। এখন যদি আমার বোন গুলা নাইওর আসে আর বাড়িতে আসতে হয়, আমার বাড়িতে যে আমি তুলবো এই ক্ষমতা এখন আমার হয় নাই, কিন্তু আমার পেজ গুলা হ্যাক হওয়ার কারণে। তো সবাই আমার লাগে দোয়া করবেন যাতে আমি কিছু একটা করতে পারি। আর আপনারা আমার ভিডিও গুলা পাইলে বেশি বেশি করে শেয়ার করবেন, সবার কাছে পৌঁছায় দিবেন। আমি অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে এই জায়গা পর্যন্ত আমি আইছি। মানুষের পাও ধরে কইছি বিলে ভাই ওকল আমার বাবাটা দুনিয়াতে নাই, যার বাবা নাই তার পুরো পৃথিবীর অর্ধেক বেশ অর্ধেকই নাই।
আমার বাবাটা তুললে কেউ গাল্লিও না ভাই, আমি গরিবের ফুয়া, আমি কষ্ট করি, আমি কোনো মেয়ে নিয়ে ভিডিও করি না, কোনো অশ্লীলতা নিয়ে আমি ভিডিও করি না। আমার বাবারে তুলে দয়া করে কেউ গালিও না। এরপরে আমার অনেক ভাই আছে আমার বৃদ্ধ বাবাটা তুলে গালি দেয়, আমার অনেক কষ্ট লাগে। মানে তো হওয়ার মতো বাসা আমার কাছে নাই, তারা এমন পর্যায়ে গালি দেওয়ার পরে আমি আসতেছি না, আমি আমার কাজ চালাইলাম। হয়তো আমার বাবার রোয়াইন্ডা আমার লাগে দোয়া করার লাগে আমি ঠিক আছে।